গগনে গড় জমে ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পর পারে দেখি আঁকা তরু ছায়া মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে লও শুধু তুমি নিয়ে যাও খনি খেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এতকাল নদী কুলে যাহালয়ে ছিনু ভুলে সকলি দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করু না করে ঠাই নাই ঠাই নাই ছোটো সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি